হ্যালো ভিউয়ার্স, welcome আপনাদের আবার নতুন একটা ভিডিওতে। আচ্ছা, আপনাদের যদি বলি 111টা শিবলিঙ্গের দর্শন পেতে পারেন আপনি এক মন্দিরে, তাহলে শুনতে অবাক লাগছে, তাই না? হ্যাঁ, আজকে খোদ কলকাতার বুকে দাঁড়িয়ে এমন একটি মন্দিরের সন্ধান দেবো আপনাদের, যেখানে 111টি শিবলিঙ্গ উপস্থিত রয়েছে। তাহলে চলুন ফার্স্টে লোকেশনটা জানিয়ে দিই। প্রথমেই দমদম জংশন স্টেশন থেকে নেমে আপনাদের চিড়িয়ামোড়ের অটো ধরে চিড়িয়ামোড়ে যেতে হবে। চিড়িয়ামোড়ের অটো থেকে নেমে চিড়িয়ামোড় ক্রসিংটা যে পড়বে, সেই ক্রসিং থেকে দেখুন একদম সোজা রাস্তা চলে যাচ্ছে। রোডটা ক্রস করে ওই রাস্তায় যেতে হবে। আপনারা হেঁটেও যেতে পারেন, হেঁটে গেলে 15 মিনিট টাইম লাগবে, বা অটোতেও যেতে পারেন। অটো করে গেলে অটো এই যে সর্বমঙ্গলা মন্দির, এই মন্দিরের কিছুটা সামনে নামিয়ে দেবে। এখান থেকে হেঁটে আপনাদের যেতে হবে, ওখানে কোনো অটো বা টোটো আর যায় না। কিছুটা এগিয়ে এই যে এটা হলো সর্বমঙ্গলা ঘাট, এটা আপনারা ল্যান্ডমার্ক হিসেবেও ইউজ করতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। পাশ দিয়ে বয়ে গেছে আদিগঙ্গা। এই সর্বমঙ্গলা ঘাটকে ডান হাতে রেখে আরেকটু কিছু দূর এগোলেই এই যে হলো সেই মন্দির, কাশীপুর কৈলাশ ধাম মন্দিরটার নাম। একদম রাস্তার উপরে অবস্থিত এই মন্দির হলো আমাদের আজকের গন্তব্যস্থল। মন্দিরে প্রবেশ করার পর প্রথমেই আপনাদের চোখে পড়বে শ্বেতপাথরে বাঁধানো মা জগদ্ধাত্রীর একটি অপূর্ব মূর্তি। দেখুন মাকে কি সুন্দর লাগছে দেখতে। মা জগদ্ধাত্রীর এখানে নিত্য পূজা করা হয়। ঠিক তার পাশেই রয়েছে শ্বেতপাথরে বাঁধানো হরগৌরীর একটি মূর্তি এবং হরগৌরীর মূর্তির সামনে রয়েছে পিতলের একটি শিবলিঙ্গ। শিবলিঙ্গের সামনে বেদির উপর ত্রিশূল রাখা এবং শিবলিঙ্গ একটি নাক দিয়ে জড়ানো।
এই মন্দিরে 111টি শিবলিঙ্গ যেহেতু নর্মদা নদীর তীর থেকে উদ্ধার করা হয়েছিল এবং প্রাকৃতিকভাবে তৈরি হয়েছিল এবং পরে স্থাপন করা হয়েছিল এই মন্দিরে, তাই জন্য এই মন্দিরের নাম কিন্তু নর্মদেশ্বর শিব মন্দির নামেও পরিচিত। আর একটু ভেতরের দিকে গেলে আপনারা দেখতে পাবেন একটি শিবলিঙ্গ, এবং এই শিবলিঙ্গটি হলো ওই 111টি শিবলিঙ্গর মধ্যে একটি। এবং শিবলিঙ্গের যে পাথরটি দেখতে পাচ্ছেন উপরের অংশটি, এটিও নর্মদা নদীর তীরেই প্রাকৃতিকভাবে তৈরি হয়েছিল এবং সেখান থেকে পরে এই মন্দিরে আনা হয়। তো এই বড় শিব মূর্তিটাও, শিবলিঙ্গটাও রয়েছে এখানে। শিবলিঙ্গর মাথায় পঞ্চনাগ আছে এবং শিবলিঙ্গর উপরে মানে মহাদেবের উপরে একটা ধরা রয়েছে এবং শিবলিঙ্গর সামনে রয়েছে নন্দী এবং শিবের বাহন ষাঁড়। আর এই শিবলিঙ্গের পেছনে যে বড় পোস্টারটা বা ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের সবকটা জ্যোতির্লিঙ্গর নাম লেখা আছে। বড় শিবলিঙ্গর থেকে একটুখানি এগিয়ে মন্দিরের একটা কোণের দিকে বিষ্ণুর কূর্মাবতার রূপে একটি কচ্ছপ রাখা রয়েছে। বলা হয় যে শিব পুজো করতে গিয়ে যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে, তাহলে বিষ্ণুর কূর্মাবতারকে পুজো করলে সেই ভুল ত্রুটি দূর হয়ে যায়। তাই 111 শিবলিঙ্গ পুজো করার পর যদি কূর্মাবতারকে পুজো করা হয়, তাহলে আপনাদের পুজোতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা দূর হয়ে যাবে।
এইবারে হলো সেই 111টি শিবলিঙ্গ। মানে অলরেডি আপনাদের আমি একটা দেখিয়েছি শিবলিঙ্গ, যেটা সবথেকে বড়, এবং বাকি 110টা শিবলিঙ্গ এখানে সারিবদ্ধভাবে রাখা আছে, যেটা প্রথমেই আমি আপনাদের বলেছিলাম যে 111টি শিবলিঙ্গের মন্দির। এবং একটু ভালোভাবে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন প্রত্যেকটি শিবলিঙ্গের উপরের পাথরগুলো কিন্তু আলাদাভাবে বসানো রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটি শিবলিঙ্গের উপরের পাথরগুলো আলাদাভাবে বসানো এবং এর পিছনে রয়েছে একটি ঐতিহাসিক কারণ, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। 1988 সালে এলাহাবাদের একজন উচ্চ মার্গের সাধক পরমানন্দ যোগী মহারাজ মধ্যপ্রদেশের নর্মদা নদীর তীর থেকে প্রাকৃতিক উপায়ে তৈরি হওয়া এই 111টি শিবলিঙ্গের মতো পাথরকে বা শিবলিঙ্গকে এই মন্দিরে এনে স্থাপন করেন এবং পুজো শুরু করেন এবং তার সহযোগিতায় এখানে 111টি শিবলিঙ্গের মন্দির স্থাপিত হয় এবং সেই শিব মূর্তির পুজো করা হয় নিত্যদিন। আর প্রত্যেকটা শিবলিঙ্গর যে উপরের অংশটা আমি যেটা বললাম, সেই অংশগুলো কিন্তু প্রত্যেকটা প্রাকৃতিক উপায়ে তৈরি, কোনোটা কিন্তু মানুষের হাতে তৈরি করা নয় এবং এগুলো একদমই শিবলিঙ্গের মতো দেখতে। তাই জন্য 111টা টোটাল শিবলিঙ্গ বা এই পাথরগুলো এনে এখানে স্থাপন করে পূজা পাঠ শুরু করা হয় এবং তাই জন্যই এই মন্দিরের নাম 111 শিবলিঙ্গের মন্দির বা নর্মদেশ্বর শিব মন্দির। মন্দিরে শিবরাত্রি এবং নীল পুজোর দিন প্রচুর ভক্ত সমাগম হয়। প্রত্যেকে এখানে বাবার মাথায় জল ঢালতে আসেন। মন্দিরে দেখুন বিকেলের পুজো হবে, তার আগে বাবার মাথায় জল ঢালছেন, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন বিকেলের পুজো শুরু হওয়ার আগে। ওখানকার স্থানীয় লোকেরাই মন্দির পরিচর্যার কাজ করেন, তারাই সবটা দেখাশোনা করেন। মন্দির খোলা থাকে প্রত্যেক দিন ভোর 4টে থেকে রাত 8টা পর্যন্ত। তবে আপনারা যদি পুজো দিতে চান বা আপনারা যদি মনে করেন যে 111টি শিবলিঙ্গের প্রত্যেকের মাথায় জল ঢালবেন, তাহলে সকাল সকাল আসার চেষ্টাই করবেন এবং যাতে হাতে অনেকটা সময় থাকে, আপনাদের হাতে সময় নিয়ে আসবেন মন্দিরে পুজো দিতে। আর যদি শুধু দর্শন করতে চান তাহলে ভোর 4টে থেকে রাত 8টার মধ্যে যে কোনো সময় আপনারা আসতে পারেন। মন্দির সারাক্ষণ খোলা থাকে এই সময়ের মধ্যে।
এই মন্দিরের ধারে কাছে বা আশেপাশে কিন্তু কোনো ফুল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতির কোনো রকম দোকান নেই। তাই আপনারা যদি মনে করেন যে মন্দিরে পুজো দিতে আসবেন, তাহলে আপনারা কিন্তু আগে থেকে এই জিনিসগুলো সাথে করে নিয়ে আসবেন। তবে মন্দিরের ভিতর ধূপকাঠি, মোমবাতি জ্বালানোর জায়গা আমি দেখিনি। মনে হয় মন্দিরের ভিতর ধূপকাঠি, মোমবাতি বা প্রদীপ জ্বালানোর অনুমতি নেই। মন্দিরের পাশ দিয়েই বয়ে যাচ্ছে আদি গঙ্গা। মন্দিরটি ভীষণ শান্ত, ছিমছাম, নিরিবিলি। কেউ শান্তিতে পুজো দিতে চাইলে বা বাবার দর্শন করতে চাইলে একবার ঘুরেই আসতে পারেন মন্দির থেকে। পরশুদিন মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রির পুণ্যলগ্নে কেউ যদি চান তাহলে অবশ্যই এই মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালতে পারেন এবং বাবাকে দর্শন করেও আসতে পারেন। এবং যারা উত্তর কলকাতা বা দমদমের আশেপাশে থাকেন তাদের জন্য এই লোকেশনটা খুব একটা দূরে বা খুব একটা জটিল নয়, খুব সহজেই চাইলে যেতে পারবেন। আর যেহেতু প্রায় সারাদিনই মন্দির খোলা থাকে এবং শিবরাত্রির দিন অনেক ভক্ত সমাগম হয়, তাই আশা করি গেলে ভালো লাগবে। এবং মন্দিরটি খুব সুন্দর, ছিমছাম, নিরিবিলি। শিবরাত্রির দিন ভক্ত নামবে ঠিকই, কিন্তু অন্য দিন বেশ শান্ত, নিরিবিলি, ছিমছাম থাকে। মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে আদি গঙ্গা, যেটা আরও মন্দিরের শোভাকে বৃদ্ধি করে। এই মন্দিরে গেলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে এই চ্যানেলের সমস্ত notification পেতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।